যান,
দাঁড়ান।
অনেক রিস্কি, বুঝছেন? তাহলে ধরতে হবে।
ভাই দোকান আছে না দেখেন।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা নিরালা পুঞ্জি শ্রীমঙ্গল উপজেলায় অবস্থিত। আপনারা যারা ট্রেকিং ভালোবাসেন তারা অবশ্যই এখানে আসতে পারেন, জায়গাটি খুবই সুন্দর। সো গাইস, সবাইকে স্বাগতম নিরালা পুঞ্জি দেখার জন্য। এনজয় করুন ভিডিওটি। শ্রীমঙ্গলের পর্যটকদের অন্যতম পছন্দের স্থান নিরালা খাসিয়া পুঞ্জি। শ্রীমঙ্গল শহর থেকে নিরালা পুঞ্জির অবস্থান প্রায় 15 কিলোমিটার দূরে। যাওয়ার পথে রাস্তার দুপাশে চা বাগানের দৃশ্য আপনার মন জুড়িয়ে দিতে পারে। প্রকৃতির এই সুন্দর রূপ দেখতে আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে যেতে হবে। নিরালা পুঞ্জির অ্যাডভেঞ্চার ফিল এনে দিবে উঁচু নিচু রাস্তা দিয়ে যখন যাবেন। এটাকে সিলেটের সাজেক বললেও ভুল হবে না। আমি বাইক থেকে নেমে গেলাম, কারণ কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে আর এই মুহূর্তে বাইকটা অনেক রিস্কি, রাস্তা পিছলা। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক উপরে হাঁটছি, খুবই রিস্কি, কিন্তু নতুনত্বের সন্ধানে আমরা চললাম, দেখা যাক কি হয়। অবশেষে পৌঁছালাম নিরালা পুঞ্জিতে। শ্রীমঙ্গল থেকে বাইক, জিপ কিংবা সিএনজি দিয়েও আপনারা আসতে পারেন এখানে। স্থানীয়দের পরামর্শ নিয়ে আমরা নিরালা পুঞ্জির এরিয়া দেখতে লাগলাম। এখানে প্রায় 30টি পরিবার মুসলিম, যারা বিভিন্ন কাজ করে থাকেন, আর অন্যরা হলো খাসিয়া, যারা খ্রিস্টান ধর্মানুসারী। মন্ত্রী জিনুল আমিন নিরালা পুঞ্জির মালিক ছিলেন। তিনি মারা যাওয়ার পর ওনার মেয়ে পুঞ্জির দেখাশোনা করেন। আর বর্তমানে দায়িত্বপ্রাপ্ত ছোট মন্ত্রী হলেন এলভিস। সুবিশাল পাহাড়ের উপর এখানে রয়েছে দৃষ্টিনন্দন প্রকৃতি, যা দেখলে নিমিষেই যে কারো মন জুড়িয়ে যায়। এখানে সবচেয়ে আকর্ষণীয় হলো খাসিয়াদের উপাসনালয়, যা গির্জা নামে পরিচিত। মন্ত্রী জিনুল আমিনের সমাধিস্থল গির্জার পাশেই অবস্থিত। খাসিয়াদের একটি বিশেষ ঐতিহ্য হলো পান চাষ করা। তারা বিভিন্ন ধরনের পান চাষ করে জীবিকা নির্বাহ করে।
মানে কেমন? ভালো থাকেন, ভালো থাকেন, ভালো আছেন, কেমন আছেন?
আচ্ছা, নিরালা পুঞ্জির সৌন্দর্যে আমরা মুগ্ধ হলাম। প্রকৃতিপ্রেমী হলে এখানে একবার হলেও ঘুরে আসতে পারেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো স্পটে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।